বকেয়া ডিএ মামলার রায় অবশেষে সুপ্রিম কোর্টে, বছর শেষে একেবারে বড় ধাক্কা সরকারি কর্মচারীদের। 7ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি হয়েছিল। আশায় বুক বেঁধেছিলেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, কারণ 10 বছর ধরে লড়াই করতে করতে, বিভিন্ন আদালতে ছোটাছুটি করতে করতে কার্যত ক্লান্ত হয়ে পড়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন। ধৈর্যেরও তো একটা সীমা থাকা দরকার। সেই ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে গেছে রাজ্যের সরকারি কর্মচারীদের। একটাই প্রশ্ন, কবে বেরোবে বকেয়া ডিএ মামলার রায়? উদ্বিগ্ন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, বিশেষ করে মামলাকারী সংগঠনগুলি, Confederation of State Government Employees থেকে শুরু করে ইউনিটি ফোরাম এবং তার সাথে সাথে সব শেষে যুক্ত হওয়া সংগ্রামী যৌথ মঞ্চ রীতিমতো হতাশ। কারণ সুপ্রিম কোর্টে আজই হতে চলেছে এই বছরের শেষ শুনানি এবং শেষ কার্যদিবস। আজই সুপ্রিম কোর্টের শেষ কার্যদিবস। বকেয়া ডিএ মামলার রায় নিয়ে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের কজ লিস্টে, সাপ্লিমেন্টারি কজ লিস্টে কোনো কিছু উল্লেখ নেই। অর্থাৎ বছর শেষ হতে চললেও সুপ্রিম কোর্টে ডিএ রায় কিন্তু অধরা। তাহলে কবে হবে? কবে সেই কাঙ্ক্ষিত জয় আসবে? কবে সেই কাঙ্ক্ষিত বহু প্রতীক্ষিত সুদিনটা আসবে সুপ্রিম কোর্টে, যেদিন সুপ্রিম কোর্ট এই ডিএ মামলার রায় ঘোষণা করবে? 3 মাস পেরিয়ে গেছে এবং সুপ্রিম কোর্টে আজ যদি বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা না হয়, একেবারে প্রায় 3.5 মাস থেকে 4 মাস হতে চলবে যেখানে রায়দান স্থগিত আছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ নিয়ে বছরের শেষ কর্মদিবসে অবশেষে সামনে এলো বিগ বিগ আপডেট। বকেয়া ডিএ মামলার রায় কি আর বেরোনোর কোনো চান্স আছে এই বছরে? কারণ ডিসেম্বরের এই কদিনে অবশেষে বড় সড় আপডেট উঠে এলো সুপ্রিম কোর্ট থেকে। দীর্ঘ প্রতীক্ষিত মহার্ঘ ভাতা বা ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে দেশ জুড়ে সরকারি কর্মচারীদের মধ্যে বাড়ছে উদ্বেগ। ডিএ মামলার রায় কবে বেরোবে? মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার রায় আদৌ কি এবছর বেরোবে? এই নিয়ে কিন্তু একটা উন্মাদনা, উদ্দীপনা কিন্তু বরাবরই সরকারি কর্মচারীদের মনে উঠছিল। তার মধ্যেই কিন্তু অবশেষে সামনে এলো বড় সড় আপডেট। মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার রায় আদৌ কি এবছর বেরোবে? সব মিলিয়ে সরকারি কর্মচারীদের জল্পনা এবং উৎকণ্ঠা একেবারে তুঙ্গে। এর মধ্যে এই বিষয়ে কথা বললেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। ডিএ মামলা সংক্রান্ত দিলেন বড় আপডেট। গত 7ই সেপ্টেম্বর ডিএ মামলার চূড়ান্ত শুনানি সমাপ্ত হয় সুপ্রিম কোর্টে। তারপর বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে, 3 মাস পেরিয়ে গেছে, ডিসেম্বর মাসও প্রায় শেষ হতে চলল। সর্বশেষ আপডেট অনুযায়ী এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের স্পেশাল বেঞ্চের কোনো কজ লিস্ট বা কার্যতালিকা প্রকাশিত হয়নি, আজ এখনও পর্যন্ত হয়নি। অর্থাৎ আজ 19শে ডিসেম্বর ডিএ মামলার রায় ঘোষণা হবে কিনা তা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। যদি এই মামলার রায় না প্রকাশিত হয় আজ, তবে এবছর রায় বেরোনোর সম্ভাবনা কার্যত নেই বললেই চলে, কারণ সুপ্রিম কোর্টে শীতকালীন ছুটি শুরু হয়ে যাচ্ছে। আজই সুপ্রিম কোর্টে শেষ কর্মদিবস। জানিয়ে রাখা ভালো, 22শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত সুপ্রিম কোর্টের শীতকালীন ছুটি থাকবে। এরপর শনি ও রবিবার কাটিয়ে 5ই জানুয়ারি ফের সুপ্রিম কোর্ট পুনরায় খুলতে চলেছে। অর্থাৎ 2025 সালে ডিএ মামলার রায়দান নাও হতে পারে, যেমনটা আগে আশঙ্কা করা হচ্ছিল। জানুয়ারি মাসে ফের আদালত খোলার পর যে কোনো দিন এই মামলার রায় ঘোষণা হতে পারে বলে মনে করছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। বর্তমানে হার্ড অ্যান্ড রিজার্ভ রয়েছে ডিএ মামলার রায়। ডিএ মামলার শুনানি বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চে সমাপ্ত হয়েছে। এই বেঞ্চই কিন্তু ডিএ মামলার রায়দান করবে। তবে কবে সেই রায় সামনে আসবে সেই সংক্রান্ত কোনো আপডেট এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট দেয়নি, এমনই কিন্তু সাফ জানিয়ে দিলেন শেষ কর্মদিবসে মলয় মুখোপাধ্যায় বাবু। এই মামলার রায় আর কিন্তু এই ডিসেম্বরে বেরোনোর কোনো সম্ভাবনা নেই, কারণ শীতকালীন ছুটির মধ্যে যে রায় সুপ্রিম কোর্টের কর্মদিবসে বেরোয়নি, সেই রায় শীতকালীন ছুটির মধ্যে স্পেশাল বেঞ্চ গঠন করে বেরোবে এমন কোনো নিশ্চয়তা নেই, একেবারেই নেই বললেই চলে, এমনই কিন্তু জানিয়ে দিচ্ছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। অর্থাৎ 5ই জানুয়ারি ফের খুলতে চলেছে সুপ্রিম কোর্ট। তারপর থেকে কিন্তু আবারও ভাবনা চিন্তা শুরু হবে, আবারও লড়াই শুরু হবে, আবারও কিন্তু একটা উৎকণ্ঠা শুরু হবে, আবারও একটা জল্পনা তৈরি হবে কবে ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে। সরকারি কর্মচারীদের বড় পরীক্ষার মধ্য দিয়ে যেতে হচ্ছে এই মুহূর্তে, কারণ দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন। সেই 2008 সাল থেকে ডিএ পাবেন 2019 পর্যন্ত, প্রায় 11 বছর।
এবং 19 থেকে 2025 শেষ হয়ে গেল, 6 বছর অতিক্রান্ত, 10 বছর ধরে আইনি লড়াই চলছে, ছবার ইতিমধ্যেই জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তারপরেও কিন্তু সরকারি কর্মচারীদের কপাল ফেরেনি, সরকারি কর্মচারীরা সেই তিমিরেই পড়ে আছেন, ডিএ মামলার রায় ঘোষণা হয়নি। তাই আদৌ কবে ডিএ মামলার রায় ঘোষণা হবে এই নিয়ে জোর জল্পনার মাঝেই ফের মুখ খুললেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। তিনিও কিন্তু কার্যত হতাশ। তিনি দাবি করছেন বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে, কবে ডিএ মামলার রায় বেরোবে আমরা জানি না, ভগবানই জানেন ডিএ মামলার রায় কবে বেরোবে। সরকারি কর্মচারীদের মনে একটা আশঙ্কা দেখা দিচ্ছে বিভিন্ন মামলার ক্ষেত্রে। এই মুহূর্তে যখন সরকারের দিকে পজিটিভ রায় যাচ্ছে সুপ্রিম কোর্ট থেকে, তাহলে ডিএ নিয়েও কি সরকার পজিটিভ কোনো রায় পাবেন? সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কি ফের বড় কোনো ধরনের ষড়যন্ত্র হয়ে যাবে সুপ্রিম কোর্টে? আবারও কি বড় সড়ো খেলা খেলে দেবে রাজ্য সুপ্রিম কোর্টে? কিন্তু সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু যেমন জানাচ্ছেন, তেমনই তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও কিন্তু স্পষ্ট করে দিয়েছেন ডিএ মামলার রায় প্রথমেই জানিয়েছিলেন এই বছর অর্থাৎ 2025-এ বেরোলে খুশি হবেন তিনি, এবং ডিএ মামলার রায় একটু সময় নিয়ে বেরোলেও, দেরি হলেও সরকারি কর্মচারীদের জন্যই কিন্তু বড়সড় সুখবর আসতে চলেছে। কারণ 25% ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, এবং মৌখিক যে নির্দেশ ছিল ডিএ আইনি অধিকার সরকারি কর্মচারীদের, এই অধিকার প্রতিষ্ঠিত হতে চলেছে এবং এই রায় কিন্তু ঐতিহাসিক হতে চলেছে গোটা দেশের নিরিখে। বাংলার সরকারি কর্মচারীরা ইতিহাস সৃষ্টি করতে চলেছেন। সুপ্রিম কোর্ট যদি এআইসিপিআই মেনে ডিএ দেওয়ার নির্দেশ দিয়ে দেয়, সমস্ত রাজ্য এবং কেন্দ্রীয় সরকার বাধ্য থাকবে সরকারি কর্মচারীদের যে প্রাপ্য অধিকার ডিএ, সেই ডিএ যথাসময়ে এআইসিপিআই মেনেই মিটিয়ে দিতে। তবে সেই সুদিনটা কবে আসবে সেই নিয়েই কিন্তু উৎকণ্ঠায় রাজ্যের সরকারি কর্মচারীরা। বন্ধুরা, রাজ্যের সরকারি কর্মচারীরা এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়রা যারা এই ভিডিওটা দেখছেন, বছর শেষ হয়ে গেল দিন গুনতে গুনতে, এই হয়তো ডিএ মামলার রায় বেরোবে, এই হয়তো ডিএ মামলার রায় বেরোবে। আমরাও আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের অনেক খবর দিয়েছি এবছর সেপ্টেম্বর মাসের পর থেকে, এবং যে খবরগুলো আমরা দিয়েছি সম্পূর্ণ তথ্যের উপর ভিত্তি করে বিভিন্ন সংগঠন, confederation of state government employees, তারপর ইউনিটি ফোরাম, সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক শিক্ষক সংগঠন, সুপ্রিম কোর্টের বিভিন্ন আইনজীবী মারফত যে খবরগুলো আসছিল, যে সোর্সগুলো মারফত খবর উঠে আসছিল ডিএ মামলার রায় নিয়ে, সেটাই কিন্তু জানানোর চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুই মিলল না 2025-এ।
বন্ধুরা, কি বলবেন? ডিএ মামলার রায় কবে বেরোবে? মলয়বাবু কিন্তু জানা হতাশ হয়ে গেছেন। তিনিও বলছেন আমি জানি না কবে রায় বেরোবে, তিনিও হতাশ। বন্ধুরা, কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ডিএ রায় যেদিনই বেরুক, 2026 কি সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর বয়ে আনতে চলেছে? 2026 সালে কি সরকারি কর্মচারীদের জন্য ইতিহাস সৃষ্টি হতে চলেছে? তাদের পাওনা, ন্যায্য পাওনা, তাদের বঞ্চনা দূর হতে চলেছে? কি আশা করছেন বন্ধুরা? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে ডিএ মামলার রায় নিয়ে সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।